Hello everyone, good morning. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে ব্লগটা স্টার্ট করছি। তো আজকের দিনটা হলো শুক্রবার। আর দেখো এদিকে আমি ফ্রিজ থেকে দুধ বের করে নর্মাল হতে রেখে দিয়েছি। আর এদিকে দুধ মানে জাল দেবো একটু পরেই, আর রুটি বানাবো ব্রেকফাস্টে। তো লাচি কেটেও রেখে দিয়েছি, আর ওইদিকে চা খেয়েও নিলাম। তো দেখো এদিকে আজকে ওই চিকেন ফ্রিজে রেখেছিলাম, মানে তার আগের দিন মানে প্রায় হবে। তো ওইদিকে চিকেনটা অল্প রেখে দিয়েছিলাম, তো সেইটাই ফ্রিজ থেকে বের করে এখন নর্মাল হওয়ার জন্য রেখে দিচ্ছি। যেহেতু খুব তাড়াতাড়ি বের করেছি, তো যখন একটু বেলা হলেই রান্নাটা বসিয়ে দেবো। তো তাই ফ্রিজে রেখেছিলাম, তো ভীষণ আইস হয়ে গেছিলো, তো নর্মাল হওয়ার জন্য রেখে দিয়েছি। আর এখন দেখো ব্রেকফাস্টটা বানিয়ে নেব। তো প্রত্যেক দিনের মতনই রুটিটা বানিয়ে নিচ্ছি। আর আজকে শুক্রবার, তো মেয়ের স্কুল ছুটি আছে, স্কুল আজকে ছুটি দিয়েছে। তো যাই হোক, ওইদিকে ব্রেকফাস্টটা বানিয়ে নেওয়ার পরে মেয়েকে ঘুম থেকে তুলতে হবে। তো এদিকে মেয়েকে দুধ দিয়ে রুটি দেব, আর আমি চা দিয়ে খাবো। তো দেখো এদিকে মেয়েকে ফ্রেশ করিয়ে দিয়েছি, আর এখন দুজনেই ব্রেকফাস্ট করে নেব। আর দেখো মেয়ে একটু শুয়ে আছে, মানে সকালবেলা তো বুঝতেই পারছো একটু আহ্লাদি আহ্লাদি মানে ব্যাপারটা করে। তো যাই হোক, এইদিকে দেখো খাওয়া দাওয়া করে আর এখন দুপুরে রান্না করতে চলে এসেছি। তো এইদিকে ডালটা আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর চিকেনটাও প্রায় কষা শুরু করে দিয়েছি। আর এইদিকে চিকেনে না ক্যাপসিকাম দেবো, আর ধনে পাতাটাও ফ্রিজ থেকে বের করে রেখেছি, তো ধুয়ে ওইটাকে কুচে নেব। তো দেখো এদিকে চিকেনটা প্রায় কষানো হয়ে গেছে, আর এত এর মধ্যে গরম জল দিয়ে দেব। তো যাই হোক, এদিকে ডালটাও সিদ্ধ করে নিচ্ছি। তো দেখো ডালটা না নামিয়ে তারপরে আমি একটু গরম জল করে নিয়েছিলাম, যেহেতু মাংসতে মানে মাংস বানালে না এই গরম জল দিলে না ভীষণ ভালো হয়, টেস্ট হয়। আর গরম জলটা দিলে খুব তাড়াতাড়ি রান্নাও হয়ে যায়। যেহেতু আজকে বুঝতেই পারছো আমি কিচেনটা একটু ডিপ ক্লিন করব, তাই ঝটপট করে রান্নাটা করে নিচ্ছি। তো যাই হোক, ওইদিকে তরকারিটা ফুটতে দিয়ে দিয়েছি। আর এখন এই যে বাসনের র্যাকটা আছে ওটা একটু খালি করে নেব, যেহেতু ঘর পরিষ্কার করব, ঝুল পড়বে। তো এই র্যাকটাও ভালো করে মেজে ধুয়ে নিতে হবে। প্রায় আমার 6 মাস মতন হয়ে গেছে র্যাকটা ধোয়া হয় না। তো দেখো এইদিকে ওইদিকে মানে ডালটাও ফোড়ন দিয়ে দিলাম। তো এইদিকে রান্না প্রায় হয়ে এসছে। আর দেখো চিকেনের মধ্যে এইদিকে ধনে পাতা আর গরম মশলা দিয়ে দিচ্ছি। তো এটা ভালো করে ফুটে গেলেই এইদিকে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে।
তো যাই হোক, এইদিকে দেখো মাংসটা হয়ে গেছে আর ডালটাও হয়ে গেছে। তো এখন গ্যাসগুলো ভালো করে মুছে নেব, যেহেতু মাংস রান্না করেছি তো আষ্টে উষ্টে ব্যাপার আছে। তো এটা ভালো করে পরিষ্কার করে নেওয়ার পরে ওইদিকে কিচেনটাও ঝাড়া শুরু করে দেব। তো তার আগে দেখো যা যা জিনিসপত্র আছে সেইগুলোই ভালো করে সরিয়ে নিচ্ছি, আর একটাও নামিয়ে মানে ওটাকে ধুয়ে দেব। তো ফ্রিজের ওপরে না আমি একটা ওড়না রেখে দিচ্ছি, মানে ওড়নাটা ঢাকা দিচ্ছি, যেহেতু ঝুল পড়বে তো ওই মানে ফ্রিজের ওপরে নোংরা হওয়ার চান্স থাকে। তো একটা ওড়না দিয়ে ঢাকা দিয়ে দিলাম। তো দেখো এইদিকে ঝাড়া শুরু করে দিয়েছি। তো পুজো তো প্রায় এসেই গেছে কাছাকাছি, তো মহালয়ার আগেই মানে ঘর বাড়ি ভালো করে ঝেড়ে নিতে হবে। তো তারপরে তো মহালয়ার পরে মানে মহালয়া লেগে গেলে তারপরে তো আর ঘরটা ঝাড়া যাবে না পুজোর কদিন। তো তাই আমি দেখো কিচেনটা ভালো করে পরিষ্কার করে নেব। তো আগে মানে কিচেনটা করে নিচ্ছি, তারপরে একদিন রুমটাও করতে হবে। যেহেতু আমার রুমটা খুব একটা মানে ঝুল টুল দেখতে পাই না, তার কারণ মাঝে মাঝে আমি ঝাড়তেই থাকি, কিন্তু কিচেনটা খুব একটা ঝাড়া হয় না। তো হালকা ফুলকা তো নিচে যেগুলো থাকলে সেইগুলো তো মুছতে থাকি, কি বা এই কন্টেনারগুলো তো মুছতে থাকি রান্নার পরে, কিন্তু খুব একটা ওপরের দিকে না ঝুল ঝাড়া হয় না। আর যেহেতু খুবই ওপর তো মানে একটু হাতে সময় নিয়েই করতে হয়। আর জানো তো আমার মেয়ে ছোটো আছে, ওকেও মানে নিয়ে একা একা সব কাজ মানে পেরে উঠতে পারি না, তাও কেমন করে একটু সময় বের করি। তো আগের দিন থেকে যখন প্ল্যানিং করে রাখা হয় না, তাহলে কাজ করতে খুবই সুবিধা হয়। তো যাই হোক, ওইদিকে কন্টেনারগুলো নামিয়ে রাখলাম, যেগুলো মাজতে হবে সেগুলো কালকেই করব, আর যেগুলো পরিষ্কার মতন আছে সেইগুলো বিকেলবেলায় সব গুছিয়ে রাখবো। তো যাই হোক, ওইদিকে না আমি সার্ফ দিয়ে মানে সার্ফ জল দিয়ে কিচেনগুলো মানে ফ্লোরগুলো যেখানে একটু বেশি দাগ দাগ লাগছে সেইখানে না একটু ভিজিয়ে দিয়েছিলাম। তো তারপরে এই ফ্রিজের ওপরে যে কভারগুলো দিয়েছিলাম সেইগুলো ভালো করে সরিয়ে রেখে দিয়েছি, তো অন্য একদিন ধুয়ে দেবো। আর দেখো ফ্রিজে মানে যে কভারগুলো ছিল এগুলো সরিয়ে তো দিয়েছি, আর এখন যে ফ্লোরগুলো সার্ফ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সেগুলো ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। তো আমি লাইজল দিয়ে করি, কিন্তু লাইজলটা শেষ হয়ে গেছিলো আর আমি একটুও খেয়াল করিনি, না তো হাজব্যান্ডকে আনতে বললে নিয়ে আসতো। তো যাই হোক, আমি অত খেয়াল করিনি। তো সার্ফ জল দিয়েও না হালকা করে ভিজিয়ে রাখলে না ভীষণ ভালো পরিষ্কার হয়।
কিন্তু একটু মানে খেয়াল করতে হবে, যেহেতু টাইলসের ঘর তো একটু খেয়াল করতে হয়। তো তারপরে দেখো ফাইনালি আমি ভালো করে মানে নর্মাল জল দিয়ে ভালো করে সব ঘর মুছে নিলাম। আর এখন দেখো কিছু জামা প্যান্ট ছিল সেগুলোই ধুয়ে নিয়েছি। তারপরে দেখো আমাদের এইদিকে ঝমঝম করে বৃষ্টি পড়েছে। তো এই জায়গা আমি বিকেলবেলা দেখা করছি। তো এই কিচেন যে র্যাকটা ছিল সেটা আমি মেজে ধুয়ে নিয়েছিলাম। আর আমি না ফ্যানের নিচেই শুকিয়ে নিয়েছি, যেহেতু বাইরে বৃষ্টি পড়ে গেছিলো, ভেবেছিলাম যে রোদে শুকাবো কিন্তু হয়নি। ওই শোয়ার সময় না ফ্যানের নিচে রেখেছিলাম, ভালো করে শুকিয়ে গেছে। তো এইদিকে প্রায় ওই বিকেলবেলার দিকে তো যেই বাসনগুলো ধুয়েছিলাম আর তারপরে কন্টেনারগুলো সব মুছে টুছে সব গুছিয়ে রেখেছি। আর এখন বাসনগুলো গুছিয়ে রাখছি। তো এগুলো করে নেওয়ার পরে আমি ওইদিকে সন্ধ্যাবাতি দেবো, প্রায় সন্ধে হয়ে এসছে। তো আজকে কাজ করতে ভীষণই দেরি হয়ে গেছে, কিন্তু ভিডিওর মধ্যে তো আমি খুবই শর্টের মধ্যে দেখানোর চেষ্টা করেছি। তো যাই হোক, সব কিছু গুছিয়ে নিয়েছি। আর ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আশা করছি ভালো লেগে থাকবে। যদি একটু ভালো লেগে থাকে একটা লাইক দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।